ঠাকুরের কথা অনন্ত কথা, তার কথা বলে শেষ করা যায় না। তবু তো একটা সময় থাকে, তার মধ্যে বলতে হয়। সেই সময়টা যদি বুঝতে না পারি তাহলে একটু আটকে দেবেন দয়া করে। চেষ্টা করব আমি তিরিশ মিনিটটাকে রক্ষা রক্ষা করতে। ঠাকুরের কাছে কত রকম মানুষ আসতেন, কত রকমের মানুষ, কত মাতাল, পাগল, বিকৃত চরিত্র, বদরাগী, খেয়ালি, দাম্ভিক, অপরাধী। তিনি যে কিভাবে সকলকে সইতেন বইতেন তা বর্ণনা করা যায় না। লোকে অনুভব করত, বুঝতো, তারা বুঝতে পারতো যে ঠাকুর কাউকে ঘৃণা করেন না, তাই তার কাছে প্রত্যেকেই অকপটে নিজের পাপের স্বীকার করত। তার যারা অপদার্থ, যারা অহংকারী, অহংকারী ভক্ত যারা, তাদেরও কথা, তাদের খালি বাক্যের আড়ম্বর, তাদের কথাও তিনি তৃপ্তির সঙ্গে শুনতেন। এমন ধৈর্যশীল শ্রোতা দেখা যায় না। বাজে কথা, ব্যথার কথা তিনি কান পেতে শুনতেন। তার সঙ্গে প্রত্যেকের সব সব মানুষের সম্পর্ক ছিল খুব গভীর, খুব ব্যাপক। প্রত্যেকে প্রত্যেকে ভাবতো ঠাকুর আমাকে সব থেকে বেশি ভালোবাসে, আমি ঠাকুরের কাছে সব থেকে আনন্দ পাই। এ কল্পনা ছোটবেলার থেকেই বাড়িতে এই তার যে কথা সকাল বিকাল রাত্রে সব সময় শুনতাম। এই যে কালীষষ্ঠী মা, সরোজিনী মা, তারা যে সংসারের কত অকিঞ্চিতকর কত ঘটনা ঠাকুরকে বলতেন, কিন্তু ঠাকুর কত আগ্রহ ভরে শুনতেন, যেন হরি কথা শুনছেন। সবাইকে এর ভেতর দিয়ে দিয়ে আবার মোড়ও ফিরিয়ে দিতেন। ঠাকুর সর্বদা আমাদের প্রবৃত্তি জয়ের কথা বলেছেন, আর প্রবৃত্তি জয়ের তুক হিসাবে বলতেন, লোকের লাফে বৃত্তি যখন ধরবে তোরে কষে, লাফিয়ে পড়িস সৎ কাজেতে, জয় পাবি তুই বসে। ঠাকুর প্রবৃত্তি জয়ের কথা খালি যে বলেছেন তা নয়, প্রবৃত্তি জয় করিয়ে ছেড়েছেন। এক একটা মানুষের পেছনে কম পরিশ্রম করেননি, প্রচুর পরিশ্রম। ঠাকুরের কাছে কত রকমের মানুষ আসতো। মা যেমন সন্তানের দৌরাত্ম্য হাসি মুখে সহ্য করেন, ঠাকুর লক্ষ লক্ষ লোকের এই দৌরাত্ম্য সহ্য করতেন।
তার শরীর হয়তো অসুস্থ, বিশ্রামের প্রয়োজন, কেউ তার সঙ্গে একটু কথা বলে মনের জ্বালা জুড়াতে চায়। ঠাকুরকে লোকটাকে বলা হচ্ছে যে ঠাকুর এখন বিশ্রাম করবেন। ঠাকুর তখন প্রায় বলতেন, দাঁড়া, ওর প্রয়োজন আমার থেকে অনেক বেশি, ডাক, ওর কথা আমি আগে শুনি। কি অনুভব, কি ভালোবাসা! এনার কাছে আসবে না তো কার কাছে যাবে ঠাকুর? ঠাকুরের কাছ ছেড়ে কেউ যেতে চা পারে? আজীবন এইভাবে সকলের স্বস্তির জন্য তিনি সয়ে গেছেন। একবার নববর্ষ উৎসব হচ্ছে, সেই সময় ঠাকুরের ওই জ্যোতি আশ্রমে ঠাকুর বসে আছেন। আর জ্যোতি আশ্রমটা তখন ওই আহ বাঁশের কঞ্চি দিয়ে দিয়ে বেড়া দেওয়া আর কি, খুব সুন্দর বাঁশের কঞ্চির বেড়া, আমরাও ছোটবেলায় দেখেছি। এই বোধহয় সত্তর সাল একাত্তর সাল শ্রী শ্রী বড়মা যখন আছেন সেই সময়ও ছিল। তো সেই বেড়া দেওয়া, আর কত মানুষ তখন আসতো বাজার থেকে, পান্ডারা যারা অদীক্ষিত তারাও ঠাকুর দর্শনে এসে মুগ্ধ হয়ে যেত, তারাও ঠাকুর দর্শনে আসতো। উৎসবের সময় প্রচন্ড ভিড়, সেই সময় চারিদিক থেকে একবারে লোকে লোকারণ্য। হঠাৎ ঠাকুর বেরোবেন ওই জ্যোতি আশ্রমের গেট থেকে, হঠাৎ বারিন পাগল বলে এক পাগল ছিল, সে কোত্থেকে ছুটে এসে ঠাকুরের পা দুটো জড়িয়ে ধরে ধরে শুয়ে পড়লো। ঠাকুর হঠাৎ ওরকম হাঁটছেন আর হঠাৎ ওরকম পা ধরে জড়িয়ে ধরতে ঠাকুর হুড়মুড়িয়ে পড়ে গেলেন, পড়ে হাঁটুতে বেশ ব্যথা পেলেন। লোকে তো বারিনকে মারতে যায়, হ্যাঁ, ঠাকুরের ঠাকুরের ব্যথা লাঘবের জন্য সবাই ব্যাকুল হয়ে উঠছে, বারিনকে মারতে যাচ্ছে। ঠাকুর অধীর হয়ে অশ্রু সজল কণ্ঠে বললেন, আমাকে দেখতে হবে না তোদের, আগে ওকে দেখ, ওরই হয়তো বেশি লেগেছে, আমি ওর গায়ের উপর পড়ে গেছি, ওকে কিচ্ছু বলিস না, মনের আবেগে ও আমাকে জড়িয়ে ধরেছে, ওকে কিচ্ছু বলবি না। এই যে ঠাকুরের ব্যথা হারিয়ে তিনি ছিলেন, তিনি যে কত বড় মনের ব্যাপারটা বুঝতেন। উনিশশো চল্লিশ সাল আর্য ভারত বরষ আমার গানটা লেখা হচ্ছে, কেষ্টদা আছেন, প্রফুল্লদা আছেন, কেষ্টদা এবং আরো অনেকে বসে আছেন। কেষ্টদা সবাইকে বললেন যে একটু ফাঁকা করুন ঘরটা, পাবনার ঘটনা কিন্তু। তো সবাই চলে গেলে প্রফুল্লদাও ছিলেন বসে, তো প্রফুল্লদাকেও ইশারা করলেন চলে যাওয়ার জন্য।
তারপরে গান লেখা হয়ে গেল। ঠাকুর ঠাকুরের কাছ থেকে কেষ্টদা বেরিয়ে এসছেন। কেষ্টদা প্রফুল্লদাকে বলছেন এসে, তোমাকে পাঠিয়ে তো আমি বেকুব হয়ে গেছি গো, তোমাকে চলে আসতে বলায় যদি তোমার মন খারাপ হয়ে থাকে এই ভেবে ঠাকুর এত বিমর্ষ হয়ে পড়েছিলেন এবং এত উদ্বেগ প্রকাশ করলেন। আমি তখন লিখছি, কাছে এমন কেউ থাকলে আমি তোমাকে ডেকে পাঠাতাম, আমার একদম ভালো লাগছিল না। প্রফুল্ল দাস ব্যক্তিটি তখন হয়তো অবান্তর। শ্রী শ্রী ঠাকুরের গভীর দরদি রকমটা এখানে দেখবার মতন। ঠাকুর সব জিনিসের প্রতি অসম্ভব টান, ভালোবাসা, কারো মনে যেন এতটুকু ব্যথা না লাগে। উনিশশো ছাপ্পান্ন সাল প্রফুল্লদা এক বন্ধু, ডিসেম্বর মাস, বন্ধু মনোরঞ্জন দাস, সে আইএস, ঠাকুর দর্শনে এসেছেন। ঠাকুরের মুখ মলিন, চেহারা শোকার্ত। প্রফুল্লদা তাকে ঠাকুরের কাছে নিয়ে গিয়ে পরিচয় করিয়ে বললেন, ইনি আপনাকে দর্শন করে আপনার মুখে দু চারটি কথা শুনতে চায়। ঠাকুর কাতর কণ্ঠে বললেন, আজ কোনো কথা আমার মুখে যে আসছে না। কাল দোবে পাড়ার একটা কুকুর মারা গেল, বহুদিন আগে ওর কাশি হয়েছিল, তখন ওর চিকিৎসার ব্যবস্থার কথা আমি কয়েকজনকে বলি, তারা ভার নেয়, আমিও তারপরে নিশ্চিন্তে থাকি। পরে শুনেছি যতখানি করা দরকার ছিল ততখানি তারা করেনি। এখন মনে হচ্ছে কেন আমি পরে খোঁজ নিইনি, ওর মৃত্যুর জন্য আমার নিজেকেই দায়ী বলে মনে হচ্ছে। আমার যে কিছু ভালো লাগছে না। অসুখের পর থেকে ঠাকুরের ঠাকুর বলছেন মাঝে মাঝে আমি একটু একটু ভুলে যাই, আগে আমার এ ধরনের ভুল কখনো হতো না। ঠাকুরের মুখের দিকে চাওয়া যাচ্ছে না, কুকুরটা মারা গেছে বলে। পরে যখন প্রফুল্লদা মনোরঞ্জন দাকে নাম করে বেরিয়ে বললেন, তাকে বললেন যে আপনার দুর্ভাগ্য, আজ ঠাকুরের কথা শোনার আপনার সুযোগ হলো না। মনোরঞ্জন দা তখন বললেন, বলো কি, হৃদয়ের যে অভিব্যক্তি দেখে গেলাম তা তো অচিন্তনীয়। পথের কুকুরের জন্য এত টান, এমন মানুষ দেখে ধর্ম শাস্ত্র সম্বন্ধে বিশ্বাস হয়। ঠাকুরের ইতর প্রাণীর উপর ভয়ঙ্কর টান ছিল। বড়াল বাংলার অশ্বত্থ গাছে মোহনদা যাচ্ছেন সাইকেল নিয়ে বাজারে। মোহন কনে চললি? না বাজার যাচ্ছি। তুই একটু অশ্বত্থ গাছে একটা ঢিল মারতো।
এখনো অশ্বত্থ গাছটা আছে, ছোট করে কেটে দিয়েছে, যাক ওখানে প্রার্থনা করার জায়গাটা বড় করার জন্য। সেই অশ্বত্থ গাছটা বিশাল, তখন ঠাকুর বসে আছেন, সে ঢিল ছুড়লো, ছিঁড়ে বললেন, পরে মনে হলো কেন ঠাকুর ঢিল ছুটতে বললেন? কারণ ঠাকুর বললেন, ঠাকুর আপনি ঢিল কেন ছুটতে বললেন? ঠাকুর বললেন, তখন বললেন, কিছু দেখলি না তুই? মানুষের দেখা কত ক্ষীণ, ঠাকুরের দেখা কত সুন্দর। বলে হ্যাঁ, একটা পাখি মনে হলো যেন উড়ে গেল। বলে সে কি রে, অত বড় পাখিটা উড়ে গেল? ওটা ছিল বাজ পাখি। ওই যে একটা কাঠবিড়ালি তার বাচ্চার জন্য কাঁদছিল, যেন বলছিল রক্ষা করো, রক্ষা করো। আমাদের ঠিক ঠিক দেখাই হয় না, আমরা ঠিক ঠিক অনুভব করতে পারি না, কিন্তু ঠাকুর আমাদের সেই পথটা বলে দিয়েছেন, আমাদের দেখা কি করে সুন্দর হবে, দেখা কত কি করে ভালো হবে, আমাদের চেতনা কি করে বাড়বে, আমরা যদি ইষ্টপথে সেইভাবে চলি, যেমন করে ঠাকুর বলেছেন, যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার পালন, এই পাঁচটা তুক ঠাকুর যে দেখিয়ে দিয়েছেন, এটা যদি আমি মনোনিবেশ সহকারে যদি করি, তাহলে আমাদের চেতনা বাড়ে। আমরা যে প্রত্যেক দিন সকালে বলি চিরচেতন, এই কথাটা তখন সার্থক হয়। ঠাকুরের চেতনা এইরকম ছিল। ঠাকুর নিজের জীবনে, জীবনটাই তার ছিল মানুষের জন্য। ঠাকুর কখনো কাউকে ছোট করে দেখতেন তা নয়, কিন্তু কিন্তু মানুষও তো নানা রকম ঠাকুরের কাছে আসতেন, তার কাছে অনেক রকমের মানুষ আসতেন। ভক্ত ভগবানের জীবনে ভক্তের রক্ষা করা, অভক্তের মান নাশ, তাদের অহংকারের বিনাশজনিত অনেক ঘটনা আছে। দয়াল ঠাকুরের জীবনের এরকম ঘটনা যদি বলি, তাহলে পরে আমি কিন্তু কাউকে হেয় করছি না, ছোট করছি না। আমি এই ঘটনার মাধ্যমে আমি মানুষের ভেতরকার যে রিপুজয়, সেটার মুক্ত কি করে হয়, কতখানি কি রিপু থাকে আমাদের ভেতরে, তার উদাহরণ হিসাবে এই ঘটনাটা বলি। সকলের জীবনে অখণ্ড শান্তি স্বস্তি সদা যাতে প্রতিষ্ঠিত হয়, কারণ ইষ্ট পুরুষোত্তম সকলেরই শরেণ্য বরেণ্য এবং তিনিই পরম উদ্ধাতা।
ঠাকুরের কাছে তার এক শিষ্য ছিলেন, তার নাম দয়াময় বসু। তাকে অনেকে মিন্টু বোস বলেই জানতো সবাই, মিন্টু বোস বললেই সকলে চিনবে, কিন্তু তার ভালো নাম ছিল দয়াময় বসু। তার ভিতরে একটা অহংকার জন্মেছিল ঠাকুরের বাণীগুলোকে নিয়ে, সময় অসময় কারণে অকারণে যেখানে সেখানে একটা মায়াবী দাম্ভিক নাটকীয়তা করে করে নিজের বাণী বলে বলে লিপিবদ্ধ করত। আর কখনো কখনো দেবীদাকেও বলতেন বাণী লিখতে দিতে নির্দেশ করতেন, দেবীদা বাণী লিখবেন নাকি? দেবীদা তার এই এই ধরনের দুঃসাহসে এক প্রকার স্তব্ধ হয়ে যেতেন। তাই কোনো এক প্রসঙ্গে আলোচনা হচ্ছে, কথা বলতে বলতে সামনে মিন্টু বোস বসছিলেন, ঠাকুর হঠাৎ তার দিকে তাকিয়ে বললেন, একটা বাণী দেবে নাকি? খুব সহজভাবেই বললেন, একটা বাণী দেবে নাকি? এই কথা শুনে মিন্টু বোস ভয় পেয়ে গেল, ভয়ে ঘাবড়ে গিয়ে মাথা চুলকাতে লাগলো। এত লোকের মধ্যে মধ্যিখানে ঠাকুর তাকে এরকম একটা পরিস্থিতির মধ্যে ফেলবেন, কিন্তু ঠাকুর তো সহজভাবে বলছেন একটা বাণী দেবে নাকি? তখন মিন্টু বোস বললেন, আগে আপনিই দেন। ঠাকুর আবার মিষ্টি করে ভালোবাসার সুরে বললেন, কও না। আবার মিন্টু বোস বলছেন, আপনিই দেন না। বিচারকের ঘরে চুরি করা অপরাধীর অবস্থা যেমন হয়, সেই বিচারকের সামনে কাঠগড়ায় দাঁড়িয়ে থাকার সময় যেমন হয়, মিন্টু বোসের ঠিক সেই অবস্থা। ঠাকুর বারবার তাকে বাণী দেওয়ার কথা বলছেন, মিন্টু বোস বারবার ঘাবড়ে গিয়ে বলছে, আপনিই দেন না। শুরুটা এমন অপূর্ব অদ্ভুত ভাবে হলো, যা কিনা মানে অদ্ভুত ঘটনা এই ঘটনাটা। মিন্টু বসুর দিকে চেয়ে শ্রী ঠাকুর ইংরেজি বাণীর কেবল একটা অংশ বলে নিলেন, বি not attentive. এরপরে কি হবে বলো তো? মনোযোগী হয়েও না, বি not attentive, মনোযোগী হয়েও না। মিন্টু বোস এবার আরো ঘাবড়ে গেল। আগে তো ঘাবড়ে ছিলই, তারপরে ইংরেজি জ্ঞান সম্বন্ধে তার এখন চরম পরীক্ষা। সে কি করে, সে জানে বি অ্যাটেন্টিভ, মনোযোগী হও, এখন বি not attentive, এরপরে সে কি বলে? তবে ঠাকুর বলছেন এরপরে কি হবে বল বলো তো, তারপর কি হবে বলো তো? সে ঘাড় চুলকাচ্ছে। মিন্টু বোস তখন কি কর্তব্য বিমূঢ়, কি করবে বুঝতে পারছে না। আপনিই বলেন। ঠাকুর এবার বললেন অন অ্যাটেনশন।
মনোযোগী হয়েও না, অন অ্যাটেনশন, মনোনিবেশে। এই বলে আবার ঠাকুর বলছেন, এবার বলো, আর একটু বলো। মিন্টু বোস তোতা পাখির মতন সেই একই কথা বলে চলেছে, আপনিই বলেন। ঠাকুর পরের বাক্যটা জুড়ে দিলেন, অ্যাটেন্ড এভরিথিং অ্যাটেন্টিভলি, মনোযোগের সহিত সবকিছু যা কিছু সব মনোনিবেশ করো। আর ঠিক তারপরেই মিন্টু বসুর দিকে তাকিয়ে তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে আবার বললেন, এরপরে কি হবে বলো তো? লজ্জিত স্তম্ভিত মিন্টু বোস ঘাবড়ে গিয়ে আপনি বলেন সেই তোতা পাখির মতন বলে চলেছে। পরাণ পরম দয়াল সেই আগের অংশের সঙ্গে আরেকটু অংশ যোগ যোগ করে দিলেন, অ্যাটেনশন will serve you. এই বলে এতটুকু বলে মিন্টু বসু তিনি আর একবার তার পরবর্তী অংশ বলতে বললেন, আবার বললেন, এরপরে কি হবে বলতো? সে বলে খালি সেই তোতা পাখির মতন আপনি বলেন, without creating any tension. Thakur লাস্টের লাইনটা বললেন। তাহলে পুরো বাণীটা কি হলো? সম্পূর্ণ বাণীটা দয়াল ঠাকুরের অপূর্ব দিব্য বাণীটার সম্পূর্ণ রূপ দাঁড়ালো, be not attentive on attention, attend everything attentively, attention will serve you without creating any tension. মনোনিবেশে মনোযোগী হয়েও না, মনোযোগের সহিত সব যা কিছুতে মনোনিবেশ করো, মনোনিবেশ তোমার সেবা করবে, কোনো উত্তেজনা সৃষ্টি না করে। পরম দয়াল প্রভুর লীলা অপার। এই লীলা যারা দেখেছেন তাদের মুখ থেকেই শোনা এই ঘটনা। কপটতা পূর্ণ ব্যাপার নিরন্তর সে চালিয়ে যাচ্ছিল। আজ দয়ালের সাথে তার সেই ছলনাপূর্ণ রকম অবলীলায় সবার সামনে একেবারে প্রকট হয়ে গেল। জগতে সমস্ত মানব সমুদায়কে প্রভু যীশু খ্রিস্টের একটা সাবধান বাণী স্মরণে আসে, Beware of false prophets who come you in sheep's sheep's clothing, but inwardly are ravenous wolves. Not everyone who says to me, Lord, Lord, shall enter in the kingdom of heaven, but he who does the will of my Father who is heaven. নকল অবতার হইতে সাবধান, যারা মেষের খোলস পরে তোমার নিকট আসিবে, কিন্তু ভিতরে তাহারা ভয়ঙ্কর নেকড়ে।
আমায় ভগবান ভগবান বলিয়া আহ্বানকারী সকলেরই কিন্তু স্বর্গরাজ্যে প্রবেশ করিবার অধিকার হবে না, বরং সেই তা পাবে যে আমার পিতা যিনি স্বর্গে আছেন তার ইচ্ছা যে পূরণ করবে। তাহলে এই যে নকল অবতার হওয়ার ইচ্ছা হয়েছিল মিন্টু মহারাজের, এবং আজীবনই তাই করে গেলেন, কিন্তু ঠাকুরের কাছে সে সেদিনকে যা লজ্জিত হয়েছিল, সে ঠাকুরের আরেকটি বাণী, সাবধান থেকো নকল প্রেরিতদের থেকে, তারা তোমার কাছে নম্র মেষের বেশেই আসবে হয়তো, কিন্তু অন্তরে তারা হিংস্র শার্দুলের মতন, তারা অচ্যুত সুনিষ্ঠ সার্থক সঙ্গতিশীল উন্নীত চলনহারা হবেই কি হবে। তাদের চাল চলন ও তার ফলই তোমাকে জানিয়ে দেবে তারা কি। কোন বিষাক্ত গাছ, কোনো বিষাক্ত গাছ কি কখনো পুষ্টিপ্রদ ফল প্রসব করতে পারে? তেমনি ভালো গাছকেও খারাপ ফল প্রসব করতে কমই দেখা যায়। ঠাকুরের কাছে সেদিন মিন্টু বোসের অবস্থা এইরকমই হয়েছিল। কিন্তু ঠাকুর কাউকে নগ্ন করতে চাননি, ঠাকুর অতি সহজভাবেই জিনিসটা ব্যক্ত করেছিলেন। গীতাতে আছে একটা কথা, অব্যক্তম ব্যক্তিমাপন্ন মনান্তে মাম বুদ্ধয় পরম ভাবম জানন্ত মম অব্যয়ম মনুত্তমম। বুদ্ধিহীন ব্যক্তি আমার পরম ভাব তত্ত্বগতভাবে না জেনে আমার অব্যক্ত শ্রেষ্ঠ সচ্চিদানন্দ ঘন পরমাত্মার স্বরূপ ব্যক্ত ভাবে আরোপিত মনে করে, সেই ব্যক্তি ভাবটা আরোপিত বলে মনে করে। তাই ঠাকুরের কাছে সবসময় নিরহংকারী হয়ে যেতে হয়, তাহলে প্রভুর দয়া পাওয়া যায়। প্রভুর দয়া পাওয়ার জন্য অহংকারকে বর্জন করতে হয়, কারণ আমাদের সত্যানুসরণ গ্রন্থেই আছে অহংকার আসক্তি এনে দেয়, তারপরে পরপর সব আসে। তাই অহং নিরহংকার না হলে প্রভুর দর্শন পাওয়া যায় না, প্রভুর কাছে থাকা যায় না। আর একদিনের ঘটনা বলি, বলে আমি এবার শেষ করব। আমার মনে হচ্ছে তিরিশ মিনিট হয়ে যাচ্ছে।
বলুন মা, বলুন।
আর একদিন, এটা পাবনার ঘটনা, বহু আগের ঘটনা, উনিশশো বাইশ সাল কিংবা উনিশশো একুশ সাল। তখন শ্রদ্ধেয় শ্রীকৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য মহাশয় প্রায় ঠাকুরের কাছে আসছেন। তিনি পার্মানেন্টলি তখনও ঠাকুর বাড়িতে থাকা আরম্ভ করেননি। ওই একুশ সাল কিংবা বাইশ সালের প্রথমার্ধ, রাত্রিবেলা বাঁধের ধারে বাসার বাঁশের মাচার উপরে তিনি শুয়ে আছেন, ঠাকুর শুয়ে আছেন। রাত্রিবেলা বাঁধের ধারে বাসা বাঁশের যে মাচা তার উপরে শুয়ে আছেন, কেষ্টদার কোলের উপর মাথাটা রেখে দিয়ে। আশেপাশে কোনো লোক নেই, একান্ত নিভৃতে আলাপ আলোচনা চলছে। মাথার উপর নক্ষত্র, কালো আকাশ, চতুর্দিক অন্ধকার। আলোক আলাপ আলোচনার মধ্যেই কেষ্টদার মনে হলো, একবার জিজ্ঞাসা করি তো, এখানে তো কেউ নেই, একবার জিজ্ঞাসা করি। সবাই বলে আপনি ভগবান, লোকে যাকে ভগবান বলে মানে, ভগবান বলে জানে, সেই তার মুখ থেকেই আমার শুনতে ইচ্ছা করে, সত্যি কি আপনি ভগবান? প্রশ্ন শোনার সঙ্গে সঙ্গে ঠাকুরের দৃষ্টি প্রখর হয়ে উঠল। তীব্র চোখে কেষ্টদার দিকে তাকিয়ে দৃঢ় প্রত্যয়ী কণ্ঠে ঠাকুর বললেন, হ্যাঁ, আমিই সেই। এই জবাব শোনার সঙ্গে সঙ্গে কেষ্টদার সারা শরীর একটা অভূতপূর্ব তীব্র শিহরণ বয়ে গেল শরীর দিয়ে। যদিও তার সম্বন্ধে এমন একটা ধারণা মনের মধ্যে বরাবরই ছিল, কিন্তু তার মুখ থেকে সুস্পষ্ট ঘোষণা শোনার সঙ্গে সঙ্গে কেমন একটা শঙ্কা মিশ্রিত অনুভূতি হতে লাগলো। একটা অজানা ভয়, ত্রাস তাকে এই অন্ধকার এই রাত্রিতে কেমন যেন আচ্ছন্ন করে ফেলল। অত বড় নাস্তিক, দক্ষ কুটো তার্কিক, তিনিও তখন বাক্যহারা হয়ে স্তব্ধ বিস্ময়ে শঙ্কিত দৃষ্টি মেলে ঠাকুরের মুখের দিকে চেয়ে আছেন। সেই অচিন্তনীয় শক্তির অধিকারী, তার কণ্ঠ থেকে বেরিয়ে আসছে সেই সত্য ঘোষণা। এমন দুর্বার শক্তি নিয়ে নির্গত হয়ে আসছে যে তাকে আর কিছুতেই অস্বীকার করা যায় না। কেষ্টদার মুখ থেকে কোনো কথা তখন আর বেরোচ্ছে না। সেইখানে তার সেই অন্ধকার রাত্রে তিনি বলছেন যে ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, ঠাকুরের শ্রীমুখে শ্রীমুখ থেকে স্পষ্ট উক্তিটা শোনার পরে আবার জিজ্ঞাসা করলেন, এই যে মাথার উপর এত সব গ্রহ নক্ষত্র, এই যে সামনে পরিদৃশ্যমান বিশ্ব জগৎ, এসব কি কিছু, সব কিছুই কি আপনি সৃষ্টি করেছেন? ঠাকুর অত্যন্ত সহজভাবে বললেন, হ্যাঁ। কৃষ্ণদা তারপর জিজ্ঞাসা করলেন, আপনি ইচ্ছা করলে এসব কিছু নষ্ট করেও ফেলতে পারেন? ঠাকুর বললেন, হ্যাঁ পারি, কিন্তু কই নষ্ট তো করেন না। ঠাকুর বললেন, ইচ্ছা করে না তাই। ঠাকুর বলেছেন বিশ্বরূপ মানে ইউনিভার্সাল কসমিক অর্ডার। এই যে তার মুখ থেকে কত আগে শ্রদ্ধেয় শ্রীকৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য মহাশয় ঠাকুরের এই শুনেছিলেন যে ঠাকুর স্বয়ং ঈশ্বর, তিনি সমস্ত জগৎ সৃষ্টি করেছেন, তিনি পরম পিতা, পরম কারুণিক, তিনি তিনি সচ্চিদানন্দময়, সেই আনন্দ যাকে আমরা অত্যন্ত ভাগ্যবান বলে পেয়েছি। আমরা যেন জীবনে তাকে নিয়ে চলি। তাকে নিয়ে চলা মানে তিনি যেমন চেয়েছেন সেমনি হওয়ার চেষ্টা করা, সেটা হচ্ছে তাকে নিয়ে চলা। প্রতি মুহূর্তে যেদিন থেকে দীক্ষা নিলাম, তাকে ভালোবাসলাম, সেদিন থেকে নিজের ভেতরকার যে ইচ্ছাগুলো সেইটা যেন তার ইচ্ছায় ঢেলে দিতে পারি, তবে জীবন সার্থক হবে, সুন্দর হবে, নইলে কিন্তু হবে না। তার ইচ্ছাধীন হতে হবে, তার ইচ্ছায় চলা জীবনটা। কারণ প্রতি মুহূর্তে আমাদের ভেতরে যেন দ্বন্দ্ব তৈরি হয়। আমরা মানুষের সঙ্গে ব্যবহার করতে গিয়ে যেন বুঝতে পারি যে কোনটা ভালো কোনটা মন্দ। যে মুহূর্তে ঠাকুরের পছন্দসই ব্যবহার হলো না, সেই মুহূর্তে আমি যেন সংকল্প করি যে আমি যেন এ ব্যবহার আর কখনো না করি। আমার চলা বলা সবকিছুর মধ্য দিয়ে যেন তার যাজন হয়, খালি মুখের যাজন যাজন নয়, বাহ্যিক যে আমার সমস্ত অবয়বে যেন বোঝা যায় আমার তার সঙ্গে যোগাযোগ হয়েছে। জয় গুরু, জয় গুরু।